ভিতরে যদি শয়তান থাকে, অন্তত পক্ষে শয়তানটা ভিতর থেকে বের হয়ে যায়। আমাকে আপনাকে বানালেন কে? আমার আপনার স্রষ্টাকে? আমাকে আপনাকে হেফাজত করেন কে? আল্লাহ ছাড়া আর কেউ মানুষকে হেফাজত করতে। এদেশ কার? আমার। এদেশ কার? আপনার। এদেশ আমাদের সকলের, ঠিক না? এবার বলেন, এদেশ কার? আমাদের। এদেশ কার? আরো জোরে কন, আমাদের। এদেশকে আমাদের বলা হয় মায়ের দেশ। কিসের দেশ? মায়ের দেশ, যেটাকে বলা হয় মাতৃভূমি, যেটাকে কি মায়ের ভাষা, অপর নাম কি? মাতৃ। মায়ের ভাষার অপর নাম কি? মায়ের দেশ অপর নাম কি বলেন? মাতৃভূমি। এজন্য আরবিতে একটা প্রবাদ আছে, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। দেশ প্রেম এটা ঈমানেরও একটি অংশ। তাহলে যাদের মধ্যে দেশপ্রেম নাই, আছে না নাই? কারো ভিতরে যদি দেশপ্রেম থাকে, কারো ভিতরে যদি দেশের ভালোবাসা থাকে, কারো ভিতরে যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার চিন্তা লালন করে, অবশ্যই সে আর যাই করুক বাংলাদেশের টাকাগুলা অন্য দেশে পাচার করতে পারে না, ঠিক কিনা বলো? কিন্তু দেশপ্রেম উঠে গেছে। জোর যার মূল্য, ক্ষমতা যার, দেশ তার। এই স্লোগান থেকে আমাদের বের হয়ে চলে আসতে হবে, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাস স্বাধীনতা থেকে শুরু করে যত ইতিহাস আসে, সরকার পরিবর্তন হয়, বাঙালিদের ইতিহাসও পরিবর্তন হয়, ঠিক কিনা? এই পরিবর্তনে আমরা বিশ্বাসী না। আমরা চাই এদেশ স্বাধীনতার সঠিক ইতিহাস আমরা জানতে চাই, ঠিক কিনা বলেন? কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি, এদেশ অনেকগুলো ধাপ পেরোয়ে পেরোয়ে স্বাধীন হয়েছে। আমরা ইংরেজ তাড়িয়েছি আন্দোলনের মাধ্যমে, হাজার হাজার ওলামা একরামের রক্তে রঞ্জিত ওরা ভারতবর্ষটা হয়েছিল। ওলামা একরামের সারি সারি লাশ গাছের ভিতরে ঝুলছিল। ওলামা একরামের শরীরের রক্তের কারণে দাজলা নদীর মতো একটা নদীর পাড়ে রক্তাক্ত হয়ে গিয়েছিল। ইংরেজ খেদা আন্দোলনে আমরা সফল হয়েছি, কিন্তু আমরা আমাদের অধিকার পাইনি।
তখন আবার ভারতবর্ষের জুলুম নির্যাতন, আবার সংগ্রাম হলো। সংগ্রামে আমরা একটা দেশ পেলাম, পাকিস্তান। কি হলো অবস্থা? পাকিস্তানে আমাদের ওপরে জুলুম নির্যাতন বৈষম্য, আবার ওলামা একরাম সহ তৌহিদি সমাজ সহ ছাত্র জনতা সহ ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষগুলা ঐক্যবদ্ধ হয়ে আবার 1971-এ আবার মুক্তির আন্দোলনে শরিক হয়ে গেল। আমরা আবার একটা দেশ পেলাম, বাংলাদেশ। কিন্তু সেই সময় থেকে আজ অব্দি পর্যন্ত এই 53 বছরে যারা যখন যে অবস্থায় এদেশের ক্ষমতা দখল করেছে, যাদেরকে যখন যে অবস্থায় আমরা এদেশের প্রতিনিধিত্ব করেছি, তখন তারা এদেশটাকে নিজের মনে করেই নিজেদের কারণে নিজেদের পিছনে ব্যয় করেছে। ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানবতা, বাংলাদেশের মানুষের ন্যায়ের অধিকার, বাঁচার অধিকার, খাদ্যের অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার, কর্মস্থলের অধিকার এখনো পর্যন্ত ফিরিয়ে দিতে, আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। কথায় কথায় গার্মেন্টসের শ্রমিক ছাঁটাই এখন আছে না আগেও? কথা বলেন না, এখন আছে না আগেও? কথায় কথায় শ্রমিকদেরকে বিভিন্ন সেক্টর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, এটা এখন না আগেও? 1 মে আসলেই শ্রমিকরা রাস্তায় নেমে যায়, আন্দোলন করে। কিছু ধান্দাবাজ, ধোকাবাজ, বাটপার, লম্পট, গুন্ডা ওই সময় শ্রমিকদেরকে ব্যবহার করে কিছু টাকাও হাতিয়ে নেয়। তারা তাদের স্থান থেকে হাতিয়ে তো পাবে, মোটা হয়ে যায়, কিন্তু আমার শ্রমিক ভাইয়েরা নিঃস্ব নিঃস্বই থেকে যায়। ঠিক কিনা বলে? কথায় কথায় শ্রমিক ছাড়া এটা ইসলামে নাই। কথায় কথায় শ্রমিক ছাড়া এটা মানবাধিকার লঙ্ঘন। কথায় কথায় একজনকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া এটা মানবাধিকার লঙ্ঘন। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম, তান্ত্রিকতা, নিয়ম শৃঙ্খলা রয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ যেহেতু আবার জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে, ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমে যাচ্ছে, আমরা চাই এদেশে আর যেন কারো উপরে জুলুম না করা হয়। ঠিক কিনা বলেন?
কেউ যেন আবার এদেশটাকে বাবারকরণ করতে না পারে, কেউ যেন আবার এদেশটাকে স্বামীরকরণ না করতে পারে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা বলেন? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটিতে আমার ভাইদের রক্ত রাঙা, রক্ত মিশ্রিত। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। সেই রক্তের দামে কেনা মদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিন্দেশিদের চরণ চাটা, ঠিক কিনা বলো? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার, ঠিক কিনা বলেন? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা, ঠিক কিনা বলে? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। জোরে বলেন। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, সবাই তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা, ঠিক কিনা বলে? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। ঠিকঠাক আসতে কর না, জোরে বল, আরো জোরে বলে। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে ক্ষমতাটা নারীর হাতে, ঠিক কিনা বলো?
তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা, তাই দেই বারে বারে নারীর হাতে ক্ষমতাটা, ঠিক কিনা বলো? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, ঠিক কিনা? আবার যদি এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে, আবার যদি এদেশের জনগণকে, আবার যদি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে টিকিয়ে রাখার জন্যে আমাকে আপনাকে রক্ত দিতে হয়, আমাকে আপনাকে জীবন দিতে হয়, আমার আপনার সন্তানগুলোকে যদি এতিম করতে হয়, কারা কারা তৈয়ার হাত দুটো দেখতে চাই? আল্লাহ হাতগুলো কবুল করেন, আমিন। হাত নামান। প্রিয় ভাইরা আমার, সব সময় স্বাধীনতার পক্ষে থাকতে হবে। আমরা সব সময় স্বাধীনতার পক্ষে কথা বলেছি। আমরা সব সময় মানুষের নৈতিক অধিকার, মানুষের সমস্ত অধিকারের পক্ষে কথা বলেছি। আমরা দেশ, মানুষ, মানবতা, ইসলামের পক্ষে কথা বলেছি। কিন্তু মানুষ আমাদেরকে আমাদের ব্যাপারে কত ধরনের অপব্যাখ্যা করেছে, কি করেছে না? কথায় কথায় জঙ্গি তকমা লাগাইছে, কথায় কথায় আরো কত ধরনের তকমা লাগাইছে। আমার ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবীদের আলোচনা করেছেন। সবচেয়ে বেশি একজন নবীর আলোচনা করেছেন, তিনি হলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কে? সবাই বলেন কে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন জালিম ছিল, তার নাম কি? সবাই বলেন, সবাই বলেন, আরো জোরে কোন। কোরআন কারীমের ভিতরে ফেরাউনের নামও সবথেকে বেশি আলোচনা করা হয়েছে।